জয়। নমস্কার নববৈবাহিক মশাই, নমস্কার।
নমস্কার নববৈবাহিক মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
ভালোভাবে এসেছেন তো?
হ্যাঁ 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 বৈবাহিক,
কোথায় বৌমা?
তাই আর বিলম্ব না করে অবিলম্বে শুভ ব্যবস্থার ব্যবস্থা করা হোক।
সত্যি সত্যি
এ কে আছিস? ঘটক মশাইকে পাঠিয়ে দে। ঘটক মশাই।
শুভ
স্বামী,
হ্যাঁ হ্যাঁ, কোথায় পুরোহিত মশাই?
শুভ কাজ খুব শিগগির করাই ভালো। ব্রাহ্মণ মশাই
আরে ও পুরোহিত মশাই,
ওগো ও বিয়ে মশাই, আমি
কোথায় বেহানে মশাই? আর বিলম্ব নয়, এবারে তুমি তোমার জামাতাকে সুন্দর করে বরণ করে নাও।
আমি যে আমার জামতাকে চিনতে পারি না। ওগো বিয়ে মশাই, তুমি আমায় আমার জামতাকে পরিচয় করে দাও। শোনো বিহাই সদাগর, কোন জামতা মরে লক্ষিন্দর, ওরে কারে দেব চন্দন ফোঁটা, কারে দেব ফোঁটা হে। বলি শোনো বিহাই সদাগর, পূর্ণিমায় জামতা, ওরে কারে দেব চন্দন ফোঁটা, কারে দেব সাধের চন্দন হে। বলো বিয়ে মশাই,
যার বা মাথায় সোনার ফুল, সে জামাই তোমার সমতুল।
বিয়ে
যার বা মাথায় সোনার ফুল, সে জামাই তোমার সমতুল। বরণ করো তুমি তাহারে, আমারে বাছারে।
তাই হবে বিয়ে মশাই।
আমি আমার জামাতাকে চিনতে পেরেছি।
বেহানে মশায়া, আমি তোমায় অবাক করে দিলাম না?
বলো। হ্যাঁ বিয়ে মশাই,
তুমি যে আবদার করেছিলে আমি অষ্টম বর সাজিয়ে না আনলে তুমি বিয়ে দেবে না, তাই তো আমি অষ্টম বর সাজিয়ে এনেছি।
সত্যি বলেছিলাম।
যার মাথায় রয়েছে সোলার ফুল, সে হচ্ছে তোমার জামাই সমতুল, তাকে তুমি এবার বরণ করে নাও।
তাই হবে বিয়ে মশাই।
সবাই উলোধ্বনি দেবে মায়েরা, সবাই উলোধ্বনি দেবে মনেরা।
কোথায় বৌমা? আসো বৌমা, আসো। সবাই ওলো ধরেই দেবে গো।
সকলকে উলধ্বনি দেবেন, শাক বাজাবেন, আমার আমার জামাতার মঙ্গল হবে, আমার মেয়ের মঙ্গল হবে।
আমি আমার যেমন
সবাই শাক বাজান, উলধ্বনি দেন।
ওরে মুখ তোলো মুখ তোলো শতকল কমলা হে, চন্দন দেব বাহালারে ললাটে হে আরে।
মা,
লখাই,
আমায় এই চন্দন দিয়ে বরণ করো না জননী।
তো কি দিয়ে বরণ করবো লখাই?
কেন জানো মা?
কেন
বলি চন্দনিয়া নাগেতে খেয়েছে মোর দাদা রে।
লখাই?
মাগো চন্দনিয়া নাগেতে খেয়েছে মোর দাদা রে।
কি বলো লখাই?
বলি তাই চন্দন দেখে ভয় লাগে।
বাবা, আমি তোমায় চন্দন দিয়ে বরণ করবো না, সিঁদুর দিয়ে বরণ করবো না, আমি কি দিয়ে বরণ করবো বলে দাও।
সুন্দরভাবে পবিত্র গঙ্গার জল বামান্য করে সঙ্গলের ধুলি দিয়ে বরণ করো জননী, তাতে আমি সন্তুষ্টি হবো ধুরানি মা।
তাই হবে লখাই। সবাই মা মাসিরা উলো ধরে দাও, আমি আমার জামতা বরণ করছি।
আরে কে ডাকে রে বাবা? ওই বকুর ঠাকুর বকুর ঠাকুর বলে ডাকে যজমানে, বাবা রে বকুর ঠাকুর বকুর ঠাকুর বলে ডাকে যজমানে, সদাগরের বাড়ি যাব বিয়ের কারণে আমি। ও সদাগর মশাই, সদাগর মশাই গেলেন কোথায়?
আরে বাবা গেলেন কোথায়?
হ্যাঁ বলে, হ্যাঁ পুরোহিত মশাই এসেছেন?
বলছিলাম কি আমি একটু ঘুমাতে যাচ্ছি। হ্যাঁ, ওই গরুর গোয়াশালায় ঘুমাতে যাচ্ছি, বিয়েটা আসলে আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে শোনে শোনে শোনে, আরে বিয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে চলে এসেছে, কিন্তু বাজনার শব্দ পাচ্ছি না যে।
হ্যাঁ, ও ওই ওই বদলা বন্ধ রয়েছে, তাড়াতাড়ি শুভ বিবাহের শুভকর্ম আরম্ভ করুন।
ও আচ্ছা আচ্ছা, কই কই বোর্ডটা কই, বোর্ডটা কই বাবা? আরে বোর্ডটা কই?
আরে এদিকে এদিকে,
এই বাচ্চা, এই বাবা, এটা বাচ্চা ছেলেকে এখানে দাঁড়িয়ে করেছে। বাবা যাবা, এই তুমি এক কাজ করো, ওই প্যান্ডেলে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে বাবা, এই মোটুকটা, বোর্ডের মোটুকটা খুলে রেখেছে কেন বাবা? ধরো বাবা।
আও কি করছেন নাকি?
এটা
বিয়ের সময় মুকুট খুলবে মানে?
এটা এটা বোর।
বর জামাতা চুম্বন হয়ে গেছে, এবার কি বিধি রয়েছে আপনি বলুন।
আরে এটা বাচ্চা ছেলেকে মাথায় মোটুক পরিয়ে দিতে বোর বলছেন,
আচ্ছা মুশকিল তো, আপনি আপনি বিয়ে পড়ানোর কথা বিয়ে পড়ান।
এটা বোর তাহলে হতে পারে।
হ্যাঁ
আচ্ছা সদাগর মশাই একটা কথা বলি কি, এর একটা বিয়ে পড়িয়েছিলাম আলমটোলায়, পাত্র পাত্রী পছন্দ ছিল না তো, তাই পাত্রও পালালো পাত্রী পালালো, অবশ্যই আমাকে ধরে বেঁধে দিল।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আ হ্যাঁ।
তাই বলছিলাম কি, কন্যাকে নিয়ে আসেন, শুভ দৃষ্টি হবে, সাত পাক হবে, যদি তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ কোথায় আছিস? কে আছিস?
আপনার যতই এটা পরে বলবেন, এখন বিয়েটা পড়ান।
আমার মা বেহুলাকে নিয়ে আয়।
আর সাত পাকটা হয়ে যাক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও,
পিছা বাবা পিছা, এক কাজ করেন, এ পাত্রীর চোখে এক কাজ করেন, দু মুঠা বিড়ি গুজে নিয়ে আসেন।
দাও
না মানে পানের পাতা দিয়ে, পানের পাতা, না না পানের পাতা দিয়ে বাবা,
ওই আপনি কি সত্যি ব্রাহ্মণ?
নিয়ে এসো মা।
পানের পাতা কই রে বাবা? বাবা ধরো মাই, ধরো আসর মা। ও বাজা বাজে রে শঙ্খের ধ্বনি,
সবাই উলুধ্বনি দাও গো মামাসিরা, সবাই উলুধ্বনি দাও,
মায়েরা উলুধ্বনি দেবে,
নানা রঙের বাজন বাজে ছাগনি, নানা রঙের বাজন বাজে
শাক বাজন।
সবাই উলুধ্বনি দাও, উলুধ্বনি, উলুধ্বনি।
রে। আরে একো পাক যে হলো,
ওইটা একো পাকো হইল।
আরে দুই পাকে দাঁড়ালো, আরে তিন পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, সুগন্ধ ফুল চুরি আমারে রে। আরে চারো পাক যে হলো, পাঁচ পাকে দাঁড়ালো, পাঁচো পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, চম্পা ফুল ছুরি আমারে রে। আরে ছয় পাক যে হলো।
সাত পাকে দাঁড়ালো, সাত পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, সুগন্ধ ফুল ছুরিয়া। আরে দাঁড়া বাবা, দাঁড়া বাবা, এবারে এবারে শুভ দৃষ্টিটা হয়ে যাক। যদি পাত্র পাত্রী ভিতরে মিসকল মারে কেউ দেখবে না, আমি শুধু আমি দেখবো। যদি মিসকল মারে বীরের পাটটা আগে করবো, না হলে বাদ দিব।
ও তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
দেখো ভিতরে কেউ দেখবে না, আমি শুধু দেখি। কথায় কি বলেছে? পাত্র পাত্রী হেসেছে তার মানে ফেসেছে। এবার শুভ দৃষ্টি হয়ে গেছে, এবার মালা বদল হবে, মামা সবাই উলো ধরে শঙ্খ ধরে দিবে।
ওলো ধনি দাবা ওলো।
এবার বলছিলাম যে সোনু বাবা, বলছিলাম যিনি কন্যা সম্প্রদান করবেন, ছেলের বাবা মেয়ের বাবা, উনাকে মারুয়ার গোড়ায় গরুয়া গেড়ে বসতে বলছি, আড়াই কুইন্টাল পাট এনে।
হ্যাঁ, কমিটির তরফ থেকে যদি কেউ কন্যা দান করতে থাকে, করার ইচ্ছুক থাকেন তাহলে আসুন। কমিটির পক্ষ থেকে যদি কেউ দান করতে চান।
আরে ও ব্রাহ্মণ মশাই,
তারপরে আলমতলা যেতে। হ্যাঁ হ্যাঁ,
লগ্ন বয়ে যাচ্ছে, বিলম্ব নয়,
আরে বাবা আমি তো এমনি চিন্তায় পড়ে গেছি, একে করে তিনটা বিয়ে ধরেছি, এটা বিয়ে যদি হয় তো হয়, না হলে অন্য বিয়ে পড়ে যাবো।
শিগগিরে করুন, শিগগিরে করুন, শিগগিরে করুন।
আসেন সদর মশাই একটু বসেন, আসেন, যিনি কন্যা সম্প্রদান করবেন তো আসেন বাবা, আসেন, বসেন, সামনে বসেন। এবার বলছিলাম কি, পাত্রীকে তার বাবার মাথায় বসিয়ে দাও।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আপনি কি যা তা কথা বলছেন?
আ না না না, ওই বাম জাঙ্গু স্পর্শ করে থাকলেই হবে রে বাবা।
হ্যাঁ সেইভাবে বলুন না।
হ্যাঁ হ্যাঁ, বাম জাঙ্গু স্পর্শ করে থাকলেই হবে।
বসুন না বাবা বৈবাহিক মশাই, শিগগিরই শুরু করুন মন্ত্রপাঠ।
লেন ধরেন, কষাকষি বাম হাতে ধরেন, ডান হাতেই করেন, ভালো করে ধরেন। ভুলে গেছি মন্ত্র রে বাবা, ধারণ করে ধারণ করে ধরেন, জ্বললেন, বাম হাতে কষাকষি নেন, হ্যাঁ, আর ডান হাতে জ্বললেন, বলেন ওং গমুনা জৈগা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন কুরু ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম। হাত জোর করেন, বলেন ওং বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু পরমহং সদা পশ্যতি সূর্য দেবী চকুরতদং ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা ছিটিয়ে মাথান, আবার একটু ঘ্রাণ নেন, বলেন, ঘ্রাণ নিয়ে বলেন, বলেন অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গাত পবিত্র ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম। এবার এই করেন, এক কাজ করেন তো, আপনার এক কাজ করেন, কই রে, আরে বুঝতে পারছি না, এক কাজ করতো,
আরে কি কাজ বলবেন তো? আরে এক কাজ মানে কি বল না।
আরে বলবেন তো।
মানে পায়খানা বাথরুমের বালতি না না, ওরে আরে মাথা আমার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই,
আচ্ছা এক শঙ্খ নিয়ে আয় বাবা, শঙ্খ নিয়ে আয়।
হ্যাঁ বললে তো হয়, শঙ্খ নিয়ে।
দেখি মা কন্যা সম্প্রদানটা হয়ে যাক আগে।
যদি কমিটির দাদারা কেউ সম্প্রদান করতে চান, ছেলের বাবা মেয়ের বাবা হতে চান, নাই না কি বাবা বলেন? শঙ্খ লাগতো রে বাবা, দাঁড়া আতপ চাল আতপ চাল, আরে সোনু বাবা আতপ চালটা ছিল কই রে বাবা? দেখি ওখানে আতপ চাল ছিল, দাও দাও বাবা দাও।
এই যে নিন,
ওং ষষ্ঠী শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম, ওং সর্বমঙ্গলম মঙ্গলম শুভষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী শুভমঙ্গলম। এবার এক কাজ করেন, পঞ্চদান ধরেন তো, এটা পঞ্চদান জামা ধরেন। ওং ষষ্ঠী শুভ। এবার বলছিলাম কি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যারা মানে নিমন্ত্রিত হয়ে এসেছেন তাড়াতাড়ি দানগুলো নিয়ে আসেন তো। সদাগর মশাই আপনি কি নিমন্ত্রণ করেননি নাকি? আচ্ছা অতি শীঘ্রই আপনার তাড়াতাড়ি দানগুলো নিয়ে আসেন তো, দেরি করবেন না, নিয়ে আসেন তাড়াতাড়ি করে। ভোজ তরকারি এসেছে, তাড়াতাড়ি নিয়ে আসেন। আচ্ছা দানটা নিয়ে আসেন তাড়াতাড়ি বাবা। ও জামাই দান লেহো রে, সাদের দুলালি জামাই দান লেহো রে, দানগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি করে।
আসুন মায়ের ভক্তমণ্ডলীগণ, বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহে যারা এসেছেন সকলে মুক্ত হস্তে দান করবেন। এই দান আপনাদের যজ্ঞের দীর্ঘায়ু কামনা করবেন। আসুন সকলে, এক ভক্ত পঞ্চাশ টাকা আর এক ভক্ত পঞ্চাশ টাকা দান করেছেন। মা মনসা ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আসুন আসুন ভক্তমণ্ডলীগণ, যে যা পারবেন যতটুকু পারবেন মুক্ত হস্তে দান করবেন। মায়ের আশীর্বাদ নেবেন, সুখে থাকবে, কল্যাণে থাকবেন সকলে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় কল্যাণময়ী মা, কল্যাণ করো তুমি ভক্তমণ্ডলের।
হ্যালো, মায়ের ভক্তদের
এক বোন আমার আলতা সিঁদুর দান করেছেন।
এদিকে আরেক মা আলতা সিঁদুর টাকা দান করেছেন। ওই আবার ধন্য ধন্য যোগ দাতার ধন্য
মায়ের ভক্তদের কাছে
জয় মা কল্যাণময়, সুখে থেকো,
বলি হরি।
আসতে মায়ের ভক্তদের কাছে বিশেষ অনুরোধ, সময় কিন্তু খুব খুব সংকীর্ণ, যাদের দান দেওয়ার ইচ্ছে আছে তাড়াতাড়ি আসবেন মা, সময় খুব সংকীর্ণ,
স্বামী সোহাগিনী হয়েও। জয় মা। আসুন সকলে মুক্ত হস্তে মায়ের চরণে মতি রেখে নিজেকে আত্মসমর্পণ করে যে
বাবা দান দেন, দান দেন,
অল্প সময়ের ভিতরে সকলে দান করবেন।
যা পারবেন মুক্ত হস্তে দান করুন। আসুন সকলে, আসুন সকলে এসে মায়ের চরণে দান করুন।
দান করুন, দান করুন, দান করলে কমে না বাবা।
দান করুন গো, সকলে মিলে দান করুন, নিশ্চয়ই কোনো না কোনো পুণ্যফল হবে। ওই আবার এইদিকে
এদিকে বেহুলার দিদি আলতা চিরুনি দান করেছে, দানের দানি হোক, ওই বানিয়ার ঘরেই হোক।
আচ্ছা আচ্ছা আমাদের
ইলাকাই রে এমন ভাবে ছাদনা তলায় কেন অচৈতন্য হয়ে পড়লি বাছা? তোমার মাকে আমি কি নিয়ে গিয়ে দেব বলতে পারিস খোকারে? কথা বল কথা। বৌমা, বৌমা, তোমায় আমি বড় সতীত্ব পরীক্ষা করে ছয়ঘাটি বাজারে আমি তোমায় পরীক্ষা করে আমি বধূত্ব বরণ করেছিলাম বৌমা,
বাবা,
কিন্তু তুমি এমন হয়ে কেমন সতী নারী বৌমা। কেউ বা বিধবা হয় বছরে ছয় মাসে, তুমি স্বামী হারিয়ে ফেললে বৌমা বিয়ের ছাদ না তলা।
বাবা,
দেখো না বৌমা, আমার ছেলে যে কথা বলে না বৌমা, ফিরিয়ে
ফিরবেন, ফিরবেন তিনি। ফিরতে যেতে নাকি হবে বাবা। বিয়ে সম্পূর্ণ না হয়ে তিনি এভাবে ছেড়ে যেতে পারেন না।
বৌমা
তাই তিনাকে ফেরাতে আমি যাব। সাবিত্রী যদি স্বামীর দুয়ারে যেতে পারে সত্যবানকে ফেরাতে, আমি আমার স্বামীকে আমি ফেরাবার জন্য যাব।
পারবে বৌমা, তোমার সতীত্ব ফলে অসাধনকে সাধন করে তুমি তোমার স্বামী দেবতার।
আমি আর পারছি না মা, নিজের শরীর কেটে ক্ষত বিক্ষত করে আমি তোমার চরণে অর্পণ করলাম, আমি অর্পণ করলাম।
সে কি, ওই তো বেহুলা জানো তার সর্বাঙ্গরে ক্ষত বিক্ষত করেছে। না না, যদি বেহুলা বলে প্রাণে মারা যায় তবে তো আমার কার্য সিদ্ধ হবে না। এই মুহূর্তে যেইভাবে তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত করেছে আমি পূর্ণ করে দিলাম।
সে কি, আমারও ক্ষত বিক্ষত শরীর যেন পূর্ণ হয়ে গেছে। কে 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 আমায় রক্ষা করলো এই কালিদহের কোলে?
আমি মনসা বেহুলা।
মনসা, এসেছ, এসেছ তুমি মা। চেয়ে দেখো, ভালো করে চেয়ে দেখো আমার দিকে। না আমি সধবা, না আমি বিধবা, এমন সর্বনাশ তুমি কেন করলে?
বেহুলা, একমাত্র তোমার শ্বশুর ঠাকুর সওদাগর, তাকে অপমান করার জন্য এই কার্য করতে বাধ্য হয়েছি।
কেন কেন
তবে বিলম্ব নয় বেহুলা,
আমার শ্বশুরের শাস্তি তুমি আমায় কেন দিলে মা?
ফিরিয়ে দেবো আমি, আমি কথা দিচ্ছি তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে।
কেন?
এই নাও বেহুলা, আমি তোমায় মন্ত্রপুত বাড়ি দিলাম। এই মন্ত্রপুত বাড়ি নিয়ে গিয়ে তোমার স্বামী সর্বাঙ্গ ছিটিয়ে দেবে, দেখবে পুনর্বার তোমার স্বামী সুস্থ হয়ে উঠেছে বেহুলা।
এই তোমার মন্ত্রপুত জলে আমার স্বামী সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ বেহুলা,
অপার তোমার মহিমা মা। একদিন এই জগৎ সংসার জানবে, একদিন ঠিক এই জগৎ সংসার জানবে মনসার শক্তির কথা। অপার তোমার মহিমা।
তবে যাওয়ার সময় একটি কথা বলে যাই বেহুলা, এই মন্ত্রপুত বাড়ি আমি দিয়েছি তোমায়, যতক্ষণ এই মন্ত্রপুত বাড়ি তুমি সুরক্ষিত রাখবে ততক্ষণ তোমার স্বামী সুরক্ষিত থাকবে। যদি এই মন্ত্রপুত বাড়ি নষ্ট হয়ে যায় তোমার স্বামীকে তুমি বাঁচাতে পারবে না।
কোথায় অদৃশ্য হয়ে গেলে? অমন কথা বলে কেন অদৃশ্য হয়ে গেলে মা? না না, এই মন্ত্রপুত জল আমাকে অতি শীঘ্রই নিয়ে যেতে হবে বিয়ের মণ্ডপে, অতি শীঘ্রই যেতে হবে। বাবা, ও বাবা, এই দেখুন আমি মন্ত্রপুত জল এনেছি।
হ্যাঁ মানে?
এই জল যদি আপনার পুত্রের দেহে ছিটিয়ে দেওয়া যায় তাহলে তিনি সুস্থ হয়ে উঠবেন বাবা।
ব্রাহ্মণ মশাই, আর বিলম্ব নয়, শুভ কাজে শীঘ্রই সম্পন্ন করুন।
সদাগর মশাই, শুধু শুধু একটি কর্ম বাকি আছে, সিঁদুর দান পর্বটা।
বিলম্ব নয়, মন্ত্র আরম্ভ করুন। বেশ, তাই করুন, আমি আর বিলম্ব করব না।
মা মাসিরা সিঁদুর দানের সময় সবাই উলাধ্বনি শঙ্খধ্বনি দেবে, সিঁদুর দানের সময়
সবাই হলো ধ্বনি দাও, বিয়ে সম্পন্ন হলে।
সবাই উলাধ্বনি শঙ্খধ্বনি।